আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, রংধনু ইলেকট্রনিক্সের ভিডিও থেকে আরও একবার স্বাগত। এবং বাংলাদেশে যারা তরুণ উদ্যোক্তা হতে চান, সামাজিক ব্যবসা করতে চান, তাদেরকে আমরা সবসময় সাধুবাদ জানাই। এবং যারা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করতেছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের আত্মীয় স্বজনরাই সেই জায়গাতে কাজ করতেছে। তো আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং দেশ থেকে আমরাও আসলে চেষ্টা করতেছি দেশের অর্থগুলো যেন বাইরে দেশে আবার ফেরত চলে না যায়, সেই লক্ষ্য নিয়েই আমরা মূলত কাজ করতেছি। খুব সীমিত পরিসরেই আমাদের কাজের অগ্রগতি বা কাজের কর্মপরিধি। তবে আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে আরও যারা আগ্রহী আছেন তারা যদি চেষ্টা করেন তো দেশে বাংলাদেশে ভালো কাজ হতে পারে, ভালো উদ্যোক্তা তৈরি হতে পারে, ভালো বেশি পরিমাণে কর্মসংস্থান তৈরি হতে পারে। আর সেক্ষেত্রে আমরাও একটু ফেস করতেছি যে আমরা আসলে স্থানীয় পর্যায়ে যে কাজগুলো করি, কর্মকাণ্ডগুলো পরিচালনা করি, এখানে কিন্তু তেমন বেশি সুযোগ সম্ভাবনা নাই। আর লোকবলেরও একটা বড় সংকট, ক্রাইসিস আমাদের মধ্যেও আছে, আমরা ফেস করতেছি। তবে এটা যদি আরও বৃহৎ আকারে উৎপাদন শুরু হয় তখন কিন্তু অনেক লোকের কর্মসংস্থানের জায়গা তৈরি হবে। আবার দক্ষ লোক তৈরি করারও একটা ব্যাপার তো রয়ে গেছে, সেটা সবসময়ই ছিল এবং সামনের দিনগুলোতেও থাকবে। তো যারা নতুন উদ্যোক্তা হইতে আগ্রহী আছেন তারা বাংলাদেশকে বর্তমানে বেছে নিতে পারেন, কারণ বিদেশে যাওয়া বা থাকা এটা কিন্তু পার্মানেন্ট স্থায়ী আবাসন নয়, স্থায়ী সমাধান নয়। কারণ একটা সময় আবার আপনাদেরকে চলে আসতে হইতে পারে এবং মাস্ট বি আসতে হবে, কারণ দেশের টান, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসার জায়গা থেকে কেউ চিরদিন স্থায়ীভাবে বসবাস করার সুযোগ হবে না। তো দেশে আসার পর আবার যদি নতুন করে কর্মসংস্থান তৈরি করতে হয়, মার্কেট ধরতে হয়, বিভিন্ন রকম প্রক্রিয়া আছে। আর যদি এখন থেকেই শুরু করা যায় এবং এটা ডে বাই ডে যদি উন্নতির দিকে থাকে, তো সেই ক্ষেত্রে তো অবশ্যই একটা ভালো বেনিফিটের জায়গা আপনাদের তৈরি হবে। তো এই কারণে বলবো, যারা দেশে কর্মসংস্থান করে খাইতে পারবেন, আত্মবিশ্বাস আছে, তারা এখনই মাঠে নামেন এবং ভিন্ন ভিন্ন সেক্টর নিয়ে কাজ করেন। আমরা যেমন সাউন্ড সিস্টেমে আছি, এর বাইরে অনেকগুলো সেক্টর আছে। আবার আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে, nut bolt, screw, net, foam, filter, otherwise অনেক প্রোডাক্টই লাগে। তো আমাদের এই প্রোডাক্টের বাইরে 12 মাস চলে এরকম অনেক ব্যবসা আছে। সেই সমস্ত ব্যবসাগুলোতে যদি আপনারা আসেন, আশা করি খুব দ্রুতই উন্নতির দিকে যাইতে পারবেন। আর বুদ্ধিমান লোক কখনোই সবগুলা ডিম একটা ঝুড়িতে রাখে না। আর আমাদের এই ব্যবসাটা সিজনাল এক প্রকারে বলতে গেলে, তো খুব বেশি আমরা মানে এই ব্যবসাতে সন্তুষ্টও না, একেবারে পরিপূর্ণ অসন্তুষ্টও না, তবে ডাল ভাত খেয়ে বেঁচে আছি। আর হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স আইটেম, নির্মাণ সামগ্রীর ব্যবসা, এ সমস্ত ক্ষেত্রে আধুনিক এবং নতুন কিছু করতে পারলে মানুষের আগ্রহ ঝোঁক এমনিতেই বাড়বে। তো এই ধরনের কিছু বিষয় আপনারা চয়েস করে কাজ করতে পারেন। আর আমরা প্রতিনিয়তই মালের ডিজাইন, গেট আপ, রং সব কিছুতেই ইনক্রিমেন্ট করার একটা প্রচেষ্টা অবিরতই থাকে। লাস্ট মান্থ যে কাজ করছি তার চেয়ে একটু হলেও উন্নত করার চেষ্টায় আছি। সেটা আমাদের কাজের কোয়ালিটি দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। এই রঙগুলো কিন্তু আসলে সাধারণভাবে আমরা হয়তো হাতে ধরে দেখাইতে পারবো না, কিন্তু এগুলা রোদ এবং ছায়া, মানে আলো ছায়ার সাথে খেলা করবে। বিদেশ থেকে যেভাবে আসে সেই কোয়ালিটির মধ্যেই। তবে এখানে আরও বেশ কিছু কোয়ালিটি অ্যাড করার ব্যাপার আছে, আমাদের গবেষণা চলছে এটা, এবং বাস্তবিক পক্ষে এটা অব্যাহত থাকবে দীর্ঘদিন পর্যন্ত। আর আমাদের এই কাজগুলোতে সবসময় সাউন্ড সিস্টেমের যারা সিনিয়র লোক আছে ওনারা সবসময় হেল্প করে, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওনাদের সহযোগিতায় কিন্তু মূলত আমরা কাজগুলা উন্নত করতে পারতেছি বা করার একটা সুযোগ তৈরি হইতেছে। তো এর বাইরেও যাদের আরও ভালো নলেজ আছে তারা আমাদের সাথে কিছু তথ্য শেয়ার করলে আপনাদের দেওয়া তথ্যগুলোকে আমরা বাস্তবে রূপ দিতে পারবো, সেই সুযোগ সম্ভাবনা তৈরি হবে। আর আপনি যদি নিজে করতে পারেন সেক্ষেত্রে তো মাশাআল্লাহ আরও ভালো। আর আমাদের আসলে জায়গার একটু স্বল্পতাও আছে, আবার মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ পরিমাণ জায়গাও আছে। কারণ যেই গোডাউনটা আছে একটু অগোছালো, আর সাধারণত এই ধরনের কারখানাতে সব কিছু এত গুছাইয়ে রাখাও যায় না, ধুলাবালি, ময়লা এবং আরও অনেক কিছু মিলাই রুমটা। আজকে আবার বিদ্যুৎ নেই এখন এই মুহূর্তে, অন্ধকার। এবং আমাদের রং করা মালগুলো পাশেই আর একটা জায়গাতে রাখি। তো যাক, সব মিলাই আছি মোটামুটি ভালো। এবং নতুন উদ্যোক্তা যারা হতে চান তাদেরকে স্বাগতম। তবে নতুন কিছু নিয়েই আপনারা আসবেন আশাবাদী। আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।